শীত নিয়ে কথা মানেই শীতকালীন সবজি নিয়েও টুকটাক করে আমরা কথা বলে থাকি, আজও বলবো। তবে ঢাকার কথা নয়, ঢাকার বাইরেরই একটি খবর জানাচ্ছি যেটা শীতকালীন সবজি নিয়ে। শীতকালীন সবজির চারার ফলন করে কুমিল্লার বুড়িচং উপজেলার ময়নামতির সমেশপুর গ্রামে এসছে অভাবনীয় পরিবর্তন। গ্রামের প্রায় ৫০ একর জমিতে মৌসুমের সবজির চারা উৎপাদনের কাজে রুটি রুজি করছেন অন্তত ১,০০০ মানুষ। কুমিল্লার প্রতিনিধি Khalid Saifullah এই বিষয়ে আরেকটু বিস্তারিত জানাবেন আমাদের।
শুভ সকাল। কুমিল্লার সমেশপুর থেকে সবাইকে শুভেচ্ছা। আমি এখানে যে গ্রামটিতে আছি এটি কুমিল্লার ময়নামতি সমেশপুর গ্রাম। এখানের এই গ্রামের একটি বিশেষত্ব আছে যে শীতকালীন যে সবজি বাংলাদেশে চাষ হয়, এখান থেকে বেশিরভাগ সবজি বাংলাদেশের বিভিন্ন জেলায় যায়। তো এখানের চাষিরা আসলে সবজির বীজতলা করে খুবই লাভবান। এখানকার চাষিরা বলছেন যে এখানের মাটি তাদের এবং আবহাওয়া খুবই ভালো, যার ফলে প্রতি বছর প্রায় 15 থেকে 20 কোটি টাকার ব্যবসা এই গ্রাম থেকে হয়ে থাকে। এবং এই গ্রামের চাষিদের সাথে কথা বলে যেটা জেনেছি যে প্রায় এখানে 120 থেকে 150 জন লোক, 150 পরিবার এই পেশার সাথে জড়িত। আর তাদের একটা অভিযোগ আছে যে বীজতলার যে বীজটা তারা কিনে সেটার দাম খুবই বেশি, সেটা যদি দাম কম হতো তাহলে বীজের চারা তারা আরো কম দামে দিতে পারতো, যার প্রভাবটা পড়তো সবজি চাষের ক্ষেত্রে, কৃষকরা লাভবান হতো। তো এ ব্যাপারে তারা কৃষি বিভাগের দৃষ্টি আকর্ষণ করেছেন, বীজের ব্যবসায়ী যারা তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমরা এখন কথা বলছি এই বীজ ব্যবসায় প্রায় 20 বছর যাবৎ জড়িত জনাব আব্দুল মান্নান, উনি এই গ্রামেরই একজন লোক।
এখানে আসলে মাটির খুব ভালো অবস্থান ও আবহাওয়া খুব ভালো আছে। এই মাটিতে চারা যেরকম ভালো হয় অন্য কোথাও তো ভালো হয় না, সেজন্য এই গ্রামের চারার কোয়ালিটি খুব ভালো হয়। কক্সবাজার থেকে সিটাং, সিলেট থেকে আসা এখান থেকে চারা কিনে নেয়। এরা আসলে নিজেরা বহু চেষ্টা করছে, এরকম মানসম্পন্ন চারা অন্য কোথাও উৎপাদন করা সম্ভব হয় না। সেজন্য এরা গাড়ি ভাড়া এবং রেট বেশি হলেও সমেশপুরে চারা নেওয়ার চেষ্টা সকলে বেশি করে। এখানে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, মরিচ, বেগুন এই ৫-৭টা ক্রপ বেশি চাষাবাদ হয়, চারা উৎপাদন হয়। প্রায় ১২০ থেকে ৩০টা ফ্যামিলি এই ব্যবসার সাথে জড়িত। এখানে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট বিভিন্ন অঞ্চল থেকে আসা প্রায় আরও ৫০০ লোক চাকরি করে বা তারও বেশি হইতে পারে। প্রত্যেকের এখানে ৫-৭ জন করে এরকম কাজের লোক রাখা আছে। তারা আসলে অনেকেই মিলে এই কাজটা করতেছে আর কি।
কৃষক হাসলেই হাসবে সবুজ ফসলের মাঠ। আসলে কুমিল্লা সমেশপুরের এই গ্রামটি একটি আদর্শ গ্রাম। বাংলাদেশের সবুজের সুন্দর যে রবি শস্য আমরা দেখব আগামী কদিন পর, সেটার যে বীজের চারা সেটা এখান থেকেই যায় এবং এই ব্যবসায় তারা আরও ভালো করুক, আমাদের সবুজ ফসলের মাঠ আরও সুন্দর হোক, আরও সবুজে ভরে উঠুক দেশ, সেই প্রত্যাশায়। শুভ সকাল।
শুভ সকাল। আমাদেরও তাই প্রত্যাশা যে সবুজে সবুজে ভরে ওঠে, আসলেই সোনার দেশে পরিণত হোক, আবার সবুজের দেশে পরিণত হোক। যদিও যথেষ্ট সবুজের দেশ রয়েছে, তবুও আমরা প্রকৃতির উপরে যে অনাচার করি, বিশেষ করে সুন্দরবন, আমরা প্রত্যেকে জানি ইদানিং যা হচ্ছে, আবার আমাদের প্রত্যাশা যে দেশ আমাদের আবার সুজলা সুফলা হয়ে উঠবে।
এবং কৃষকের জন্য একটা কৃষক বান্ধব পরিবেশ সৃষ্টি করতে হবে। সাধারণ মানুষেরও আসলে এই ধরনের উদ্যোগে পাশে দাঁড়ানোর মতো অনেক জায়গা রয়েছে। তাই আমরা যদি সাধারণ মানুষরা যদি কৃষকদের পাশে বন্ধু হয়ে পাশে দাঁড়াই, তাহলে আমার মনে হয় যে কৃষক আরও চমৎকার করে কাজ করতে পারবে এবং তার পথ চলার পথটি মসৃণ হবে। যাই হোক, সকালে বাংলাদেশে আমরা সকালবেলা একদম মাঠ থেকে ঘুরিয়ে নিয়ে আসলাম।